বাংলাদেশকে মুক্ত করার জন্য সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এবং ওদিকে বাংলাদেশের রাস্তায় রাস্তায় এই ওয়াকারের বিদায় উপলক্ষে মিষ্টি বিতরণ করা হবে, আনন্দ মিছিল করা হবে। এই আনন্দ মিছিলের ভারটা দেওয়া হয় তারেকের উপরে।
কিন্তু আমাদের মাথায় তো কিছু স্বতন্ত্র বুদ্ধি আছে, আমরা বললেই পাগলের মতো লাফায় লাফায় সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে প্রোগ্রাম করবো নাকি? আমরা সেনাবাহিনীর ভাইদেরকে চিনি না, তাদেরকে জানি না।
এবং শুধু কি তাই, তারেক আরও বলেছে যে এরা শুধু ভিডিও বানায় ভিউ পাওয়ার জন্য এবং টাকা ইনকাম করার জন্য, এবং প্রতিদিন ভিডিও বানিয়ে।
সেনাপ্রধানের বিরুদ্ধে পিনাকি ইলিয়াসরা কিসের জন্য মাঠে নেমেছে? তারা কেন সবসময় সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলেন? তাদের উদ্দেশ্যটা আসলে কি? অবশেষে এটা নিয়ে কিছু গোপন তথ্য ফাঁস করেছেন গণ অধিকার পরিষদের একাংশের নেতা তারেক রহমান। এটা নিয়ে বিশ্লেষণ করেছেন আরেকজন ব্যক্তি। আলোচনাগুলো শুনলে বুঝতে পারবেন হয়তোবা যে খলিলুর রহমানের মাধ্যমে কিছু একটা করে রাষ্ট্রের ভিতরে পিনাকি ইলিয়াসরা তাদের ক্ষমতা স্থাপন করার চেষ্টা করছে, এমন মন্তব্য বা এইটা বিশ্লেষণ করেছেন এই দুইটা ভিডিওতে। তো এগুলো আসলে কতটুকু বাস্তবসম্মত এটা নিয়ে বিশ্লেষণ করবো। এর আগে চলুন আগে তাদের আলোচনাটা শুনবো।
কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন বলে মনে করতেছি। সেটা হচ্ছে যে খুব সেন্সিটিভ ইনফরমেশন। প্রফেসর ইউনূস যাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছেন সেই ডক্টর খলিলুর রহমান, তিনি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার সহ ভিতরে কিছু সরকারের উপদেষ্টা, কিছু বেসামরিক লোক, ছোটন, ফরহাদ মজহার, এসব গ্যাংরা মিলে তারা চিন্তা করেছেন যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে সরিয়ে দিতে হবে। কারণ হিসাবে তারা মনে করতেছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন চায় এবং যদি নির্বাচন চায় তাহলে বিএনপি ক্ষমতায় এসে পড়বে এবং বিএনপি ক্ষমতায় আসলে ভারতের পারপাস সার্ভ করা হবে। কারণ ভারতও নির্বাচন চায়, ওয়াকারও নির্বাচন চায়, বিএনপিও নির্বাচন চায়। সুতরাং এই বিএনপি ভারত এবং ওয়াকারকে একই সুতায় গেঁথে সঙ্গে আবার আওয়ামী লীগকে জুড়ে দিয়েছেন। এটা যুক্তি কতটুকু সেটা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম, আমার কাছে একরকম, আপনাদের কাছে একরকম। কেউ বলে ঠিক আছে, কেউ বলে ঠিক নাই, কেউ বলে নির্বাচন হওয়া দরকার, কেউ বলে দরকার নেই। সে আলোচনা যাচ্ছি না। তো যেই কথা সেই কাজ। এখন যেহেতু পিনাকি ভট্টাচার্যের গুরু ডক্টর খলিলুর রহমান, সেহেতু খলিলুর রহমান সিদ্ধান্ত নিল যে যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে তার একটা বড় রোল প্লে করতে পারে এবং বাংলাদেশে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিন্তু আগে ছিল না, এই পদটা নতুন ক্রিয়েট করা হয়েছে এবং এই পদটা ক্রিয়েট করার আগে ডক্টর ইউনূস কারোর সঙ্গে কোনো পরামর্শ করেননি। তো এই পদটা পাওয়ার পরে ডক্টর খলিলুর রহমান তিনি সেনাবাহিনীর বর্তমানে second in command, arm forces ডিভিশনের এক্সিকিউটিভ লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানের সঙ্গে খুব ভালো সম্পর্ক গড়ে তোলেন এবং তাকে আশ্বাস দেন যে আমরা জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে তোমাকে সেনাপ্রধান বানাবো, তোমাকে পরিস্থিতি ট্যাকেল দিতে হবে। তো এই খবরটা পেয়ে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দুইবার চিঠি দিয়েছে ডক্টর ইউনূসকে যে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানকে আপনি আর্ম ফোর্সেস ডিভিশনের এক্সিকিউটিভ পদ থেকে সরিয়ে দিন। দুইবারই ডক্টর ইউনূসের দপ্তর থেকে চিঠি এসেছে অপেক্ষা করার জন্য, হ্যাঁও বলে না, নাও বলে না, শুধু বলে অপেক্ষা করো। তো এতে জেনারেল ওয়াকারুজ্জামানের মনে সন্দেহটা আরো পরিষ্কার হলো যে হ্যাঁ, আসলে কিছুটা হচ্ছে। যদি তাই না হয় তাহলে আমি সেনাপ্রধান, আমি চাওয়ার পরেও কেন আমার অধীনস্থ লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানকে আর্ম ফোর্সেস ডিভিশন থেকে সরানো হচ্ছে না? তো এরপরই একটা গুজব রটিয়ে যায় যে ডক্টর ইউনূস সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দিয়েছেন এবং এই সংক্রান্ত চিঠি রাষ্ট্রপতি চুপ্পুর কাছে তার অনুমোদনের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তো এই ব্যাপারটা আমি ক্লিয়ার না, বাট আমি বোধ করি যে এই রাষ্ট্রপতির দপ্তর থেকেই মূলত এই ব্যাপারটা লিক হয়ে যাওয়ার পরে বিএনপি জানতে পারে এবং মার্কিন দূতাবাস জানতে পারে এবং পরবর্তীতে বিএনপি থেকে স্পষ্ট প্রতিবাদ করা হয় এবং মার্কিন দূতাবাস থেকেও তাদের চ্যানেল ব্যবহার করে ডক্টর ইউনূসকে এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলকে বলা হয় যে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নেই আমরা চাচ্ছি না সেনাবাহিনীর প্রধান তার পদ থেকে সরে যাবে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র জানে যে যদি এই সেনাপ্রধান তার পদ থেকে সরে যায় তাহলে হয়তোবা নির্বাচন বিলম্বিত হতে পারে এবং নির্বাচন বিলম্বিত হোক এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চায় না। ডক্টর খলিলুর রহমান, পিনাকি ইলিয়াস এরা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে যেই মুহূর্তে সেনাপ্রধানের পদত্যাগ অফিসিয়ালি সম্পন্ন হয়ে যাবে তখন এই পিনাকি এবং ইলিয়াস এরা কন্টিনিউ ভিডিও বানাবে, ভিডিও বানিয়ে জনগণকে বুঝাবে যে ওয়াকার আসলে একটা ভারতের দালাল, কারণ ওয়াকারও নির্বাচন চায়, ভারতও নির্বাচন চায়, ওয়াকার শেখ হাসিনার বোন জামাই, এইসব বলে টলে জনগণকে বুঝাবে যে ভারতের গোলামি থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এবং ওদিকে বাংলাদেশের রাস্তায় রাস্তায় এই ওয়াকারের বিদায় উপলক্ষে মিষ্টি বিতরণ করা হবে, আনন্দ মিছিল করা হবে। এই আনন্দ মিছিলের ভারটা দেওয়া হয় তারেকের উপরে। তারেক হচ্ছে ওই যে গণ অধিকার পরিষদের যে আগে নেতা ছিল, বর্তমানে আম জনতা পার্টির নেতা, ওই যে আম বিক্রি করে তারেক। আম বিক্রি করতে সমস্যা নাই, আম বিক্রি করা একটা হালাল জিনিস, মানে আপনারা চিনতে পারেন এর জন্য বললাম আর কি। সে বিক্রি করেও আম, তার দলের নামও আম জনতার দল। এই তারেককে দায়িত্ব দেওয়া হলো। তো এই দায়িত্ব দেওয়ার পরে তারেক তখন সরাসরি এটার বিরোধিতা করল। এই তারেক কিন্তু এর আগে পিনাকি এবং ইলিয়াসের জন্য বহু কিছু করেছে। ভারতীয় পণ্য বয়কটের কর্মসূচির নাম করে প্রবাসীদের কাছ থেকে কিন্তু টাকা পয়সাও বহু খাইছে। তো সেই তারেক আবার প্রথম আলো, ডেইলি স্টারের সামনে সামাজিক জিয়াফত কর্মসূচি, ওই যে গরু কেটে জবাই করা, তারপরে ধানমন্ডি 32 নম্বর ভাঙ্গা, এইসব বিভিন্ন কাজে তারেককে কিন্তু এরা অনেক ব্যবহার করেছে। কিন্তু সেই তারেক এবার বলল যে না, আমি আপনাদের সঙ্গে নাই।
তারেক গোধরে বসল। তো এর ভিতরে আবার সেনাবাহিনীর প্রধান জানতে পারলো যে তাকে হয়তো বাদ দেওয়া হবে, তিনি আবার তার অধস্তন অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়া শুরু করলেন। অধস্তন অফিসাররা আবার খেপে যাওয়া শুরু করলো যে আমরা দেশের এই ক্রান্তি লগ্নে রাস্তাঘাটে থেকে থেকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেছি, আমাদের প্রধানকে সরিয়ে দেওয়া হবে কেন? একটা অস্থিরতা সৃষ্টি হলো। এই অস্থিরতার ভিতরেই খবর এলো যে সেনা প্রধান যাচ্ছেন না, তিনি থাকছেন। যেটা অবশ্যই স্বস্তির বিষয়। তো এরপরেই ডক্টর ইউনূস বলল যে তাহলে আমি পদত্যাগ করব, তিনি রাগ করলেন এই সেই। তো যাই হোক, এরপরের ঘটনা আপনারা সবাই জানেন যে ডক্টর ইউনূস আর পদত্যাগ করলেন না এবং সেনাবাহিনীর প্রধানও তার পদে থেকে গেলেন এবং বিএনপি একটা মধ্যস্থ ভূমিকা অবলম্বন করলো এবং বিএনপি সেনাপ্রধানকে বলল যে আপনি সেনাপ্রধান, আপনি আসলে আপনার ইখতিয়ারের বাইরে কোনো কথা বলবেন না। এবং ডক্টর ইউনূসকেও বলল যে সেনাপ্রধান আপনার জন্য কোনো সমস্যা না, আপনি আপনার কাজ চালিয়ে যান। তো এই যেই তারেককে বলা হলো যে তুমি সেনাপ্রধানের বিরুদ্ধে আন্দোলন করবা, এটা কিন্তু তারেক স্বীকার করেছে। আপনারা তারেককে নিজের মুখ থেকেই শুনুন।
বুঝতে হবে। এখানে আমাদেরকে বলছিল তো যে আপনার বাইতুল মোকাররমের সামনে যান, সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল করেন। আমরা করিনি। আমরা বিভিন্ন সময় তাদের কথা পরামর্শ অনুযায়ী কাজ করছি, কিন্তু আমাদের মাথায় তো কিন্তু স্বতন্ত্র বুদ্ধি আছে। আমরা বললেই পাগলের মতো লাফায় লাফায় সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে প্রোগ্রাম করবো নাকি? আমরা সেনাবাহিনীর ভাইদেরকে চিনি না, তাদেরকে জানি না।
এবং শুধু কি তাই, তারেক আরও বলেছে যে এরা শুধু ভিডিও বানায় ভিউ পাওয়ার জন্য এবং টাকা ইনকাম করার জন্য, এবং প্রতিদিন ভিডিও বানিয়ে তারা দেশটাকে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, এটাই হচ্ছে তাদের আসল উদ্দেশ্য।
অসুস্থ প্রতিযোগিতা, প্রতিদিন ভিডিও বানাতেই হবে, রুটিন করেছে যে আজকে একটা করে ভিডিও বানাতে হবে, কালকে একটা ভিডিও বানাতে হবে, পরশু একটা, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তেই হবে, তাই না? আপনার ভিডিওর কাটতির জন্য দেশের যে 12টা বাজে, এটা খেয়াল করেন।
যাই হোক, ধন্যবাদ জানাই তারেককে যে দেরিতে হলেও তারেক এই পিনাকি ইলিয়াসদেরকে চিনতে পেরেছে। তবে সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন, যে আমার যদি কোনো কাছের লোক আমার কথা না শোনে, আমি চুপচাপ থাকি, কারণ এতদিনের সম্পর্ক, এতদিন একসঙ্গে কাজ করেছি, এখন বিভিন্ন কারণে বিরোধিতা করতেই পারি, চুপ থাকি। কিন্তু ইলিয়াসের এটা সহ্য হলো না। যেই তারেককে ইলিয়াস এত খাটা খাটিয়েছে, পিনাকি এত খাটা খাটিয়েছে, সেই ভারত বিরোধী আন্দোলন, ভারতীয় পণ্য বয়কট আন্দোলন, সামাজিক জিয়াফত, তারপরে আওয়ামী লীগের স্থাপনা ভাঙা টাঙা কত কিছু করাইছে। আজকে যেই না তারেক বলল যে আমি সেনা প্রধানের বিরুদ্ধে আন্দোলন করতে পারবো না, তখনই এই ইলিয়াস হোসেন একটা সেকেন্ডও দেরি না করে তারেককে ওই যে যা বলে আর কি, মতের একটু মিল হলেই ভারতীয় দালাল উপাধি দেওয়া শুরু করে, তা দেওয়া শুরু করলো। আজকে দেখেন আপনি ইলিয়াস কি লিখেছে। ইলিয়াস তার পোস্টে লিখেছে, তারেক তোমার বিকাশ ব্যবসা বন্ধ করে দিব কিন্তু ছোট ভাই, নূরের সাথে বিকাশের টাকা ভাগাভাগি নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বের হইছ।
নতুন করে রাজনীতির নামে প্রবাসীদের কাছ থেকে ধান্দাবাজির যে ব্যবসা চালাচ্ছ তাও কিন্তু শাটডাউন হয়ে যাবে। দুইটা পোস্ট করলে পরদিন আর আশেপাশে লোক পাবা না। কচু ক্ষেতের ভাতা খাওয়া সমস্যা নাই, কচু ক্ষেত মানে ওই যে গোয়েন্দা সংস্থার ভাতা খায়, সমস্যা নাই, কিন্তু বাপ দাদা ভুলে যেও না, মানে ইলিয়াস আর পিনাকি হচ্ছে এর বাপ দাদা। দুই দিন আগেও তো ঘ্যান ঘ্যান করলা, আর আজকে এত বড় পোল্টি, সাবধান, নাইলে এমন অবস্থা করব যে রাজনৈতিক দলের নামে যে দোকান খুলছো ওই দোকানে একটা কাস্টমারও পাইবা না। মানে এই ধরনের হুমকি দেয়। তো এই হচ্ছে গিয়ে এদের চরিত্র। আপনি যদি এদের সঙ্গে চলতে পারেন তাহলে ভালো, অথবা মনে করেন যে আপনি আজীবন চললেন, মনে করেন যে এই পিনাকি ইলিয়াসের 100টা কথার আপনি 100টাই শুনলেন, একমত হলেন, কিন্তু 101 নম্বর কথা আপনি বললেন যে না পিনাকিদা ইলিয়াস ভাই আপনার সঙ্গে আমি একমত না, বাস আপনি কচু ক্ষেতের দালাল, আপনি ভারতের দালাল, আপনি রয়ের এজেন্ট। এই হচ্ছে কি এদের অবস্থা আর কি। তো এটাই জানানোর জন্য আর কি বললাম। আমি জানি নানান জনের নানান মত আছে, কেউ তারপরেও বলবেন যে এরা ভালো, আমি তাতে সমস্যা নেই, অনেকে গালিগালাজ।
সংগঠনটা করবো কিভাবে বলেন? আমাদেরও তো রাজনীতি করার স্বপ্ন আছে, আমার এনসিপির রাজনীতি করতে হবে। আমি আলাদা চিন্তা, রাজনৈতিক চিন্তা দেখতে পারি না। আমাকে খান খান করে দিছে ডক্টর ইউনূস, আমার সংগঠনটাকে ভাঙ্গে, নূরের সংগঠন ভাঙ্গে খান খান করে দিছে। আমি 150 টাকা দিয়ে এই ডাইসের লেখা গেঞ্জিগুলো 150 টাকা দিয়ে 120 টাকা পাওয়া যায়, এটা নিয়ে কোর্টে আসছি, হেরা 7,000 টাকা দামের পাঞ্জাবি পড়তেছে। ডক্টর ইউনূস শুধুমাত্র ওই একটা সংগঠনের উপরে আশীর্বাদ করলো, আর কাউকে তার সন্তান মনে করলো না। এই যে বলতেছে এনসিপির ছেলেপেলেরা যে সরকারের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, আল্লাহর আকাশ ভাঙিয়ে পড়বে এদের উপরে। এই যে মিথ্যাচারিতা। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের সবারই একটা স্বপ্নের জায়গা ছিল যে আমাদের কষ্ট দূর হবে, সাফারিংস দূর হবে এবং আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো, ন্যায় বিচারের বাংলাদেশ পাবো। জুলাই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা করেছে তাদের বিষয়ে আমরা বিচার পাবো। কিন্তু আমরা দেখতে থাকলাম একের পরে এক এই গণহত্যা জড়িত তাদেরকে জামিন দেওয়া হলো। 665 জন, 685 জন, তারপরে 700 জন, এভাবে আমরা দেখলাম 750-র উপরে জামিন দেওয়া হয়ে গেল। ঠিক আছে, যেটা আপনার হলো যারা অপরাধী করছে তাদেরকে একটা বের হয়ে যাও তোমরা, বা এরকম একটা এক্সিট দেওয়ার একটা ব্যবস্থাপনা। তো আমরা কিন্তু এই যে একটা অপরাধের শাস্তি পাইলাম না, এটা কিন্তু আমাদের জুলাইয়ের পরে সবাই একটা আকাঙ্ক্ষা ছিল যে আমাদেরকে যেরকম কষ্ট দিয়ে মারলো তাদেরও একটা বিচার হলো। এই বিচারটা সাবের হোসেন চৌধুরীর করা গেল না, করা গেল না কেন? আমাদের সরকারের উপদেষ্টাদের কেউ তার আত্মীয় হয়, তাই না? তাহলে আত্মীয় হইলেই তাকে বাঁচায় দেবে। তো এই গণ অভ্যুত্থানের পরে আমাদের অনেক স্বপ্ন ছিল। এই গণ অভ্যুত্থানে আমাদের টিম কাজ করলো, নুরুল হক নূরদের টিম কাজ করলো, বিএনপি, জামাত, অপরাপর আমরা সবাই দীর্ঘদিন কষ্ট করছি, তাই না? দীর্ঘদিন কষ্ট করছি।
জেল খাটলাম, তিনবার গুম হইলাম, আমাদেরকে অত্যাচার করলো, কত অত্যাচার করছে, কান্নাকাটি করছি, মারতেছে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, ও মা গো, মানে এই মানে কত রকমের টর্চার করতেছে, চিৎকার করছি তারপরে ছাড়ছে না, আরো চিৎকার করে ছাড়ছে না, চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে যাচ্ছে, এইরকম নিপীড়ন আমাদেরকে করলো। তারপরে তার মধ্য দিয়ে আমরা এই গণ অভ্যুত্থানে আমরা একটা সবাই মিলে ত্যাগ স্বীকার করে আমরা বিজয় পাইলাম। এই গণ অভ্যুত্থানের পরে ডক্টর ইউনূস স্যার কি করলো, আমাদেরকে ভাগ কইরা দিল। ভাগ করে দিল, কিভাবে দিল? বলল যে অমুক ছেলে হলো মাস্টার মাইন্ড। এই যে ভাগটা করে দিল, এখন আমি এই মতবাদের বিরুদ্ধে কথা বলতেছি, নূর রাশিদ কথা বলছে, শিবিরের ভাইরা কথা বলছে, ছাত্রদল কথা বলছে, এই যে পারস্পরিক একটা দ্বন্দ্ব লাগায় দিল, এই দ্বন্দ্বটা লাগালো কে? কে কখনো বিশ্লেষণ করেছেন? ডক্টর ইউনূস নিজ হাতে এই দ্বন্দ্বটা লাগাই দিছে না, যখন বলছে অমুক মাস্টার মাইন্ড। এই টকশোর কেউ যদি বলতে পারে যাকে মাস্টার মাইন্ড বলছে তাকে কেউ চিনতো, এই টকশোতে অবস্থান করে, এনসিপির ইমরান নাকি যেন এখানে আছে, সে যদি বলতে পারে, সে যদি দেখাতে পারে যে গণ অভ্যুত্থানের আগে তার সঙ্গে ওই মাহফুজ আলমের কোনো ছবি আছে, দেখাতে পারে, মোবাইলটা খুলুক, ক্যামেরাটা অন করুক, দেখাক সেখানে। আপনি আসেন, সামনে আসেন একটু, আপনি বলেন আপনি মাহফুজকে চিনতেন, আপনার দলের সহযোদ্ধা যাকে আপনার হলো মাস্টার মাইন্ড বানালো। এই যে ভাগ করে ফেলে আমাদের আশা প্রত্যাশাটাকে হতাশ করে দিল। আজকে এক প্রশ্ন আমি করি, এই যে নাহিদ বলল আসিফের নাই, মাহফুজের এনসিপির সাথে কোনো সম্পর্ক নাই, দুই উপদেষ্টা। আচ্ছা বলেন তো, বাংলা মাহফুজের এনসিপির সাথে কোনো সম্পর্ক নাই, ছোট মিথ্যা একটা পর একটা জমা করছে, জমা করছে, মানুষের বিশ্বাসের জায়গাটা এরা তো মিথ্যা বলছে, এরা তো মানে দুধ ভাতের মতো মিথ্যা বলে যাচ্ছে, একটা পর একটা মিথ্যা বলে যাচ্ছে। এই যে মাহফুজ সহ ছেলেগুলো কোনো লোক নাই, কোনো কর্মী নাই, যান শক্তি বৃদ্ধি করলো। এই যে বৃদ্ধি করে এনসিপি মরে যাওয়া এনসিপি পুনরুজ্জীবিত করার একটা সাপোর্ট দিল, পুনরুজ্জীবিত না ফয়জুল হক ভাই, তাই না? পুনরুজ্জীবিত করলো এনসিপি কে, মরে গেছিল এনসিপি, অপ্রাসঙ্গিক হয়ে গেছিল বাংলাদেশ থেকে। এই যে পুনরুজ্জীবিত করলো, কি করলো? ওই রাইতেই একটা গাল বরাবর জামাত ইসলামকে একটা জুতা মেরে দিল মাহফুজ আলম। পরের দিন নাহিদ মারলো আরেকটা জুতা আরেক গালে। হ্যাঁ, সেই ৭১-এর ঘটনা নিয়ে এই যে মানে ভাগটা আমরা হচ্ছে কিভাবে, দেখেন আমাদের মধ্যে বিভেদটা হচ্ছে কিভাবে, কই থেকে আসছে? এই বিভেদগুলো আমাদের মনে দাগ সৃষ্টি করছে। আরো কি কিভাবে বিভেদ করছে, একটা দেখেন আমরা এই গণ অভ্যুত্থানে সবাই মার খাওয়ার সময় কিন্তু সবাই ভাগ করে শেয়ার করে মার খাইলাম।
এনসি ওই নাহিদের পাশা কালো হয়েছে, আমারটা অবশ্যই পিঙ্ক কালারের হয় নাই, তাই না? আমারটাও তো কালোই হয়েছে। ফয়জুল হক ভাই, মার খাওয়ার সময় ভাগ করে খাইলাম। আমাদের সহযোদ্ধারা মারা গেল, আমার ছোট সংগঠনে 7 জন মারা গেছে, বেশি না, ছোট্ট একটা সংগঠন আমার 7 জন মারা গেছে। তো আমরা কষ্ট করলাম। গণ অভ্যুত্থানের পরে কি দেখলাম, আমরা এখনো দেশ গঠনের স্বপ্ন নিয়ে আছি। গণ অভ্যুত্থানের পরে দেখলাম যে এই ব্যাপারগুলো সচিবালয়ে যায়, এখানে গিয়ে বসে থাকে, জেলা প্রশাসকের অফিসে গিয়ে বসে থাকে, উপজেলা প্রশাসকের অফিসে, ইউনিয়ন হেরা যাইতে পারে, আমি যেতে পারি না কেন? এই যে আমি বলতেছি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখবো, কিন্তু আমি দেখতেছি আমার আরেক সহযোদ্ধা গিয়ে কারি কারি টাকা বানাচ্ছে, আমি একটা রিক্সা ভাড়া চালাতে পারতেছি না, আমার সহযোদ্ধা সে মোটা চাকার একটা পাজেরো গাড়িতে এসে ল্যান্ড ক্রুজার নিয়ে দাবায় বেড়াতেছে। এই যে জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করতেছে, আমরা কি করলাম, আমরা কি করলাম, হে চলে আমি কেন চলি না? এই যে দেখেন ভাগটা করে ফেলছে কিভাবে আমাদের মধ্য দিয়ে, এবং আরো কিভাবে ভাগ করলেন।
হুম।
আমার সংগঠনের ছাত্র অধিকার পরিষদের সভাপতি সাধারণ সম্পাদক, এরা আমার সারাক্ষণ বলে, তারেক ভাই এই আন্দোলন করে কি করলাম? আমি বললাম আমাদের তোমাদের দেওয়ার মতো কিছু নাই, 5,000 টাকা দিতে পারবো কোনো এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে, 10,000 টাকা দিয়ে দিতে পারবো। তো কিছু করতে পারে না, কি করলাম, 91,000 টাকা ধার দিয়ে উবারের রাইড শেয়ার করার জন্য একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে দিলাম। এরপরেও তার মন ভরতেছে না, ওই যে দেখতেছে এনসিপি ওরা হাত ভরে কামাইতেছে কামাইতেছে, বুঝছেন? ছাত্র অধিকার সভাপতি ওকে রাখাই গেল না, শেষে এখান থেকে সভাপতি সাধারণ সম্পাদক সহ 10-12 জন চলে গেল এনসিপিতে। তাহলে এই যে অন্যায় সুবিধা দেওয়ার জন্য অর্থনৈতিক লাভের ডক্টর ইউনূস একটা ক্ষেত্র তৈরি করলো এনসিপির জন্য, এর ফলে আমার সংগঠন ভাঙ্গে এখান থেকে চুরমার করে দিয়া সংগঠনের সদস্যদেরকে নিয়ে চলে গেল, নূরের সংগঠনে নিয়ে গেল, শিবিরের ভাইদেরকে কিছু নিয়ে গেল। এই যে আমাদেরকে আমরা রেওয়ার্ড পাওয়ার পরিবর্তে আমাদেরকে ভেঙে খান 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 করতেছে, আমার অস্তিত্ব নিয়ে টান দিচ্ছে, আমি ধ্বংস, আমি আজকে বিলুপ্ত প্রায় হয়ে গেছি। কেন না বিলুপ্ত প্রায়? আমার এখানে অর্থনৈতিক ব্যবস্থাপনা নাই, আমার এখানে ছেলেপেলে ঠিক মতো খাইতে পারে না, কিন্তু এনসিপির ওখানে গেলে খায় না, শুধু 14 গোষ্ঠী নিয়ে খাওয়ায়, কম্বল বিতরণ করে, তাই না? তারপরে বিভিন্ন ত্রাণ দিচ্ছে, এলাকার মানুষের কাছে ভালো হচ্ছে, আর আমি হচ্ছি যে নিন্দিত। আমার এলাকার মানুষ মনে করে আরে কতই না কামায় কামাল করে ফেলতেছে, কিন্তু আমি রিক্সা ভাড়া দেওয়া আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, আমি আম বিক্রি করছি। এই যে ভাগের রাজনীতি, ডক্টর ইউনূস ডিসাইড করে ফেলছে যে উনি শুধুমাত্র এনসিপি কেই প্রমোট করবে, এনসিপি ওনার দল। এই যে বলতেছে এনসিপির ছেলেপেলেরা যে সরকারের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, আল্লাহর আকাশ ভাঙিয়ে পড়বে এদের উপরে। এই যে মিথ্যাচারিতা, যে ওদের সাথে সরকারের কোনো সম্পর্ক নাই, ওরা সরকারের অংশ না, এই যে একটা মিথ্যার উপর দাঁড় করে তারা দাঁড়াইতেছে যে তাদের সাথে সরকারের কোনো সম্পর্ক নাই, এর বিচার হবে না, এই মিথ্যার কোনো বিচার হবে না।
ইমরান নাইমের উপরে কি তাহলে আল্লাহর গজব পড়বে বলতেছেন আপনি?
না না, গজব পড়বে না, একটা মিথ্যা সুবিধা নিচ্ছে, হাত ভরে খাইতেছে, একবারে স্মার্ট ফুল বাবু হয়ে গেছে। আমার চুল উকড়া কুকড়া, হে চুল স্মার্ট করে জেল লাগাই চলে আসছে এখানে। এটা তো
হুম। কিন্তু তারা তো
ভাই, ভাই শোনেন,
এই যে
বলছে তাদের তাদের
না না এভাবে বললেন না, শোনেন
না না না
দুর্নীতিগুলি বলা হচ্ছে, কিন্তু তাদের
এভাবে
না, এটা তো
দুর্নীতির কোনো
এটা হলো একটা
বিষয়।
প্রমাণ নাই।
আক্রমণ, ব্যক্তিগত
আমি
তাদের দুর্নীতির
আক্রমণ।
আমি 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 না না, এই যে
কোনো প্রমাণ এ পর্যন্ত দিতে পারে নাই। হ্যাঁ।
জেল লাগে কে কিভাবে আসছি না আসছি সেটা ব্যাকগ্রাউন্ড জানেন, তারপর কথা বলেন।
দেখেন, আমি 150 টাকা দিয়ে, আমি 150 টাকা দিয়ে, আমি 150 টাকা দিয়ে, শোনেন, আমি 150 টাকা দিয়ে এই ডাইসের লেখা গেঞ্জিগুলো 150 টাকা দিয়ে 120 টাকা পাওয়া যায়, এটা নিয়ে পরে আসছি। এরা 7,000 টাকা দামের পাঞ্জাবি পরতেছে। এই যে আমাদের কর্মীদের মধ্যে একটা ভারসাম্যহীনতা, মানে ভেঙে পড়ার ভারসাম্যহীনতা আমাদেরকে তো শেষ করে দিছে। আমরা এই গণ অভ্যুত্থান করে পাপ করছি। আমরা শেখ হাসিনা যখন ছিল একসঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়াই করছি, আমাদের রাজনৈতিক সংসার, ঘর সংসার সব সুন্দরভাবে করছি। আমরা আমাদের একটা ইকোসিস্টেম ছিল, সব ভেঙে তছনছ করে দিছে। ডক্টর ইউনূস শুধুমাত্র ওই একটা সংগঠনের উপরে আশীর্বাদ করলো, আর কাউকে তার সন্তান মনে করলো না। তাহলে আপনি বলতেছেন আমি ডক্টর ইউনূসকে মানে জান প্রাণ দিয়ে, আমার মধ্যে ডক্টর ইউনূসের উপর ক্ষোভ হবে না? আমি তো কম লড়াই করিনি, ডক্টর ইউনূসের চেয়ে আমার এই দেশের প্রতি অবদান বেশি। ডক্টর ইউনূসের অবদান অনুযায়ী তার বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার সর্বোচ্চ যোগ্যতা আছে। সে সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হওয়ার মতো যোগ্যতা আছে, যে সে ওই ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করছে, ওই হিসেবে সফল, নোবেল টোবেল পাইছে। নোবেল আমেরিকা জাতিসংঘ বা এরা দেয় কেন? নোবেল একটা আমেরিকার আধিপত্যবাদের একটা ট্রাম্প কার্ড, যেই ট্রাম্প কার্ড দিয়ে ধীরে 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 একটা ব্যক্তিকে তারা তৈরি করে। এটা এই দক্ষিণ এশিয়ায় একটু বলি, এটা একটু বলতে দেন, এটা এই দক্ষিণ এশিয়ায় ওই মায়ানমারের সুচিকে দিছে, তাকে ধীরে ধীরে নার্সিং করছে।
সেটা সেটা ভিন্ন ব্যাপার, সেটা ভিন্ন ব্যাপার। এখন জি।
আর এখানে ডক্টর ইউনূসকে দিছে, ধীরে ধীরে নার্সিং করছে, দীর্ঘমেয়াদী প্ল্যানিং। উনি যদি পায় সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারে, কিন্তু উনার অবদান বাংলাদেশে আমার চেয়ে কম। আমি এই গণঅভ্যুত্থানে যে অবদান রাখছি, আমার চেয়ে 1000 ভাগের এক ভাগ অবদান। ওনার একটা চুল বাঁকা হয়নি, শেখ হাসিনা দ্বারা নিপীড়নের শিকার হয়নি। আমি এটা হয়েছে, আমরা মার খাইতে খাইতে বেদিশা হয়ে গেছি, পাগল হয়ে গেছি, মা গো আল্লাহ গো কইতে কইতে পাগল হয়ে গেছি। আমার এই লড়াইয়ের রেওয়ার্ড কি? আমার ব্যবসা ধ্বংস হয়ে গেছে, শ্বশুরের 1 কোটি টাকা দামের ব্যবসা একবারে বুলডোজার দিয়ে শেখ হাসিনা ভেঙে দিয়েছিল। আমার ফ্যামিলি আমরা কি পেয়েছি? আমরা এখনো চাই না এগুলা, আমরা চাই কি একটা সুন্দর বাংলাদেশ চাইছিলাম, কিন্তু আমার সব ভাইসে নিয়ে চলে যেতেছে, আমার সংগঠনের কর্মীগুলো সব নিয়ে চলে যাচ্ছে। একটা কর্মী এখানে স্টেবল হয় না, দুইজনকে বুঝাই নিয়ে আসি, তিনজন চলে যায়। আমি সংগঠনটা করবো কিভাবে বলেন? আমাদেরও তো রাজনীতি করার স্বপ্ন আছে, আমার এনসিপির রাজনীতি করতে হবে। আমি আলাদা আলাদা চিন্তা, রাজনৈতিক চিন্তা দেখতে পারি না। আমার কিছু স্ট্যান্ড আছে, আমি কিছু পলিসি আছে যেগুলো নিয়ে আমি আলাদাভাবে ভাবি, এই লক্ষ্য মূলনীতি নিয়ে আমরা কাজ করবো দেশের জন্য।
সেটা এনসিপির লক্ষ্য না, সেটা বিএনপির লক্ষ্য না, সেটা জামাতের লক্ষ্য না। কিন্তু আমাকে খান খান করে দিছে ডক্টর ইউনূস, আমার সংগঠনটাকে ভেঙ্গে, নূরের সংগঠন ভেঙ্গে খান খান করে দিছে।
দর্শক তাদের আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে তারা কি বোঝানোর চেষ্টা করেছে। তাদের দাবি দুইটা, যে হয়তো বা পিনাকি ইলিয়াসরা টাকা খেয়ে কাজগুলো করছে, আর না হয় রাষ্ট্রের ভিতরে ক্ষমতা স্থাপনের জন্য তারা সেনাপ্রধানকে সরিয়ে অন্য কাউকে, যেমন কামরুজ্জামানকে ক্ষমতা বসানোর চেষ্টা করছে। আসলে কি বাস্তবতা তাই? তাদের তো একটা অভিযোগ রয়েছে সেনাপ্রধানের প্রতি, সেনাবাহিনী না সেনাপ্রধানের প্রতি। সেনাপ্রধান এখনো পর্যন্ত ভারতে হাসিনার সাথে যোগাযোগ করে, এখনো পর্যন্ত ভারতের রয়ের সাথে যোগাযোগ করে, অর্থাৎ ভারতের ইন্ধনে সেনাপ্রধান এখনো পরিচালিত হচ্ছে। এই যে তার বিরুদ্ধে অভিযোগগুলো তারা তুলেছে, এই অভিযোগগুলো কতটুকু সত্য, এই অভিযোগগুলো মিথ্যা না সত্য, এটা তো সেনাপ্রধানের কার্যক্রমের মাধ্যমে এটা প্রমাণ করা উচিত। তাহলে তো হয়তো তাদের বিশ্বাস স্থাপন হবে। পাশাপাশি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সেনাপ্রধান যে ইফ বা বাট বলে দিয়েছিলেন, এরপর ইফ বা বাট নেই, এটা তো সন্দেহ যোগায় যে তিনি আসলে কেন চান না বিডিআর হত্যাকাণ্ডের বিচার হোক। এটা তো দেশের জনগণের চাওয়া, এবং এটা তো আমি মনে করি জুলাই অভ্যুত্থানে একটা তাদের জুলাই অভ্যুত্থান রক্তে যারা দিয়েছেন তাদের একটা প্রতিজ্ঞা ছিল যে এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে, কিন্তু সেনাবাহিনী বা সেনাপ্রধান সেই হত্যাকাণ্ডের বিচারও তারা চায় না এবং গুম কমিশনের বিচারটা তারা থামিয়ে রেখেছে। তাহলে এই সেনাপ্রধানকে অবিশ্বাস বা বিশ্বাস কিভাবে মানুষ করবে? আর এটাই তো ইলিয়াস বা পিনাকিরা বলে, কিন্তু তার কারণে এখন তাদেরকে বলা হচ্ছে তারা ডক্টর ইউনূসের টাকা খেয়ে বা ডক্টর ইউনূসের তারা প্রভাবিত হয়ে সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলছে।